burano mano holi he। এইবার আমারে নিয়েছে রে, ঘরের মধ্যে ঢুকিস না রে। এই ব্রেক ব্রেক। লোক দারু খায় আর আমার ভাই হচ্ছে কোকা কোলা খাচ্ছে। হে গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। পিঙ্কি এস অফিসিয়াল তোমাদেরকে welcome জানিয়ে দিলাম। সকালবেলা চলে আসলাম একটু নিউ টাউনে, একটু দরকার ছিল এই কারণেই আসলাম। আসার পথেই দেখতে পেলাম এক ঝাঁক পায়রা। তো পায়রাগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। তারপরে এই যে রওনা দিলাম। তো চলো দেখতে থাকো এখন ব্লগটা কন্টিনিউ। তোমার দাদা ভাই পানি দিয়ে
ই রাম রাম রাম,
burano mano holi he। এইবার আমারে নিয়েছে রে, ঘরের মধ্যে ঢুকিস না রে।
না আছে, আরে পাকা রং তো আছেই আছে। নাকে নাকে নাকে
দাঁড়া দাঁড়া না। লোক দারু খায় আর আমার ভাই হচ্ছে কোকা কোলা খাচ্ছে।
এর মধ্যে বিছানা আছে।
happy Holi, happy Holi.
আর তোমার পরে
তুই তো বলিসনি, আমি তোকে বললাম পুরানা মানো happy Holi.
बोल नहीं सकता, फिर भी बोल रहा है। এই হচ্ছে আসল ভাঙি না।
আর তুই কি? এই আস্তে আস্তে আস্তে, ব্রেক ব্রেক ব্রেক, এই ব্রেক ব্রেক, আস্তে আস্তে। আমি না ভাই। আবির মেখে অলরেডি ভূত। मेरा मॉम, मेरा भाई है और यहाँ पे मम्मी भी है, सबको ही भूत।
তবে মেহেন্দি ভাই সেই লেভেলের।
দুপুরবেলা খেয়ে দিয়ে শুলাম, তবুও সেখানেও শান্তি নেই। সেখানেও রং নিয়ে এসে একটু মুছলাম। আমি তার জন্য আর জামাটাও চেঞ্জ করিনি। তার সঙ্গে এই যে মুখের মধ্যে লেগেই আছে, জানি না আমার এই মুখের দাগ উঠবে কি না।
শুধু ভাই নটাঙ্কি করে শুয়েছিল বলে ভাই বাঁচা গেছে, আর নাহলে ভাইকেও দিত এসে। মায়ের মুখেও দিয়েছে, আমার মুখেও দিয়েছে।